আজ রান্না করব রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল। প্রথমে রুই মাছের মাথাটা পরিষ্কার করে নেব। দোকান থেকেই কেটে নিয়ে এসছে। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে লবণ হলুদ মাখিয়ে নেব। এরপরে আড়াইশো গ্রাম মুগ ডাল ভালো করে শুকনো কড়ার মধ্যে নেড়ে নেব। বেশি ভাজবো না লাল করে, অল্প একটু ভেজে নামিয়ে নেব। এরপরে ওই কড়ার মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে মাছটা ভেজে নেব। মাছের মাথাটা ভালো করে ভেজে নেব। তবে মাছের মাথাটা পুরোপুরি ছোটো ছোটো করে কেটে দেয়নি, এটাকে আমায় আবার ডালে দেওয়ার সময় ভালো করে খুন্তি দিয়েই কেটে নিতে হবে। নেড়ে চেড়ে ভালো করে মচমচে করে ভেজে নেব। এরপরে ভেজে রাখা ডাল ভালো করে ধুয়ে নিয়ে গ্যাসের এই পাশে আরেকটা কড়া বসিয়ে বেশ হাফ কড়াই জল দিয়ে ডালটা ধুয়ে চাপিয়ে দেব। এদিকে ডাল ফুটতে শুরু হয়ে গেছে, মাছ মাছের মাথা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। ডাল ফুটে গেছে, আমি ডালের ফেনাগুলোকে ফেলে দেব। ডালের ফেনা থাকলে ডালের স্বাদ ভালো হয় না, তো ভালো করে যতটা পারা যায় ফেনাগুলোকে তুলে নেব। এরপরে ডালের মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব আর এক চামচ লবণ দিয়ে দেব। দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এদিকে ওই মাছ ভাজা নামানোর পরে ওই কড়ার মধ্যে দেব তিন চারটে শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা আর দুই চা চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দুটো পেঁয়াজ একদম ছোটো ছোটো করে কুচি করে রেখেছি দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এক চামচ রসুন থেঁতো করে রেখেছি দিয়ে দেব। দিয়ে তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেব। আদা এক চামচ ঘিসাতে ঘিসে নিয়েছি দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দুখানা টমেটো কুচি করে নিয়েছি, সেই টমেটোগুলো দিয়ে দেব কড়ার মধ্যে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব।
এরপরে এক টেবিল চামচ ধনে গুঁড়ো দেব আর এক চামচ হলুদ গুঁড়ো দেব আর হাফ চামচ লবণ দেব। লবণ যেহেতু ডালে দিয়েছি সেইটা হিসাব করে দেব। এই যে মশলাটা দিলাম, মশলাটাতে লবণ লাগবে তাই লবণ দিলাম। এরপরে মশলা কষিয়ে নিয়ে ভেজে রাখা মাথা রুই মাছের দিয়ে দিলাম। দিয়ে নেড়ে নেব। মাথাটা একটু আমি খুন্তি দিয়ে ভেঙে নিয়েছি। এরপরে ভালো করে মাথাটাকে কষিয়ে নেওয়ার পরে সিদ্ধ করে রাখা ডালটা পুরোটাই দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। আগে কড়াইটা যেইটা যেই কড়াইতে ডাল করেছি ওই কড়াই ধুয়ে জল দিয়ে দেব। এরপরে ডালের জন্য পরিমাণ মতো জল দিয়ে দেব। দিয়ে ডালটাকে ভালো করে ফুটিয়ে নেব। আমার রান্না যদি ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, এটাই আমার অনুরোধ। ডালটা যে এত ভালো হয়েছিল, আমি যে এত সুন্দর রুই মাছের মাথা দিয়ে ডাল করতে পারবো আমি নিজেও ভাবতে পারিনি। ডালটা হয়ে গেছে। আমি এক চামচ গরম মশলা আর এক চামচ ঘি দিয়ে একটুখানি ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। অনেকে আপনারা পারলে ধনে পাতা দিতে পারেন, কিন্তু আমার ধনে পাতা সব কিছুতে ভালো লাগে না, তাই ধনে পাতা দিলাম না। এই আমার রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল পুরো রেডি। এইভাবে বানিয়ে।